তাহলে কি সত্যিকারের শাকিব খানের আপকামিং প্রজেক্ট বরবাদের নতুন গান, নতুন আইটেম সং চাঁদ মামা তুফানের উড়াধুরার রেকর্ডকে কি ভাঙতে পারলো? সো হ্যালো গাইস, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওর মধ্যে কথা বলবো একটা এক্সক্লুসিভ আপডেটকে নিয়ে এবং এটা কিন্তু অবশ্যই ধামাকাদার আপডেট কোথাও গিয়ে আমি তো অ্যাটলিস্ট মনে করছি। তার কারণ শাকিব খান অলওয়েজ তার নিজের রেকর্ডকে কিন্তু নিজেই ভাঙেন এবং সেটা কোথাও গিয়ে আরও একবার কিন্তু বাস্তবায়িত হলো। তো সেই রেকর্ডটা কি? সেই রেকর্ডটা হচ্ছে গতকাল রাতে যখন এই পার্টিকুলার আইটেম গানটা আসে তখন কিন্তু অলরেডি মাত্র 6 ঘন্টায় কিন্তু 1 মিলিয়ন ভিউজ কিন্তু হয়ে গেছিলো। সেটা রিয়েল এনার্জি প্রোডাকশন হাউস থেকেও কিন্তু এসছে এবং প্রীতম হাসানের যে ইউটিউব চ্যানেল সেখান থেকেও কিন্তু এসেছে। দুটো মিলিয়ে আমি কিন্তু বলছি মাত্র 6 ঘন্টায় কিন্তু 1 মিলিয়ন ভিউজ হয়ে গেছিলো, যেটা উড়াধুরা কিন্তু 7 ঘন্টায় 1 মিলিয়ন ভিউজ হয়েছিল এবং এটাও একটা ল্যান্ডমার্ক যেটা কোথাও গিয়ে কিন্তু অ্যাটলিস্ট একটা ক্ষেত্রে কিন্তু বিট করতে পেরেছে উড়াধুরাকে। দ্বিতীয়ত হচ্ছে এখন অবধি আমি যখন এই ভিডিওটাকে তৈরি করছি তখন কিন্তু শুধুমাত্র রিয়েল এনার্জি প্রোডাকশন হাউস থেকে কিন্তু 1 মিলিয়ন ভিউজ কিন্তু হয়ে গেছে, 1 মিলিয়ন ভিউজ কিন্তু হয়ে গেছে এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু প্রীতম হাসানের যে চ্যানেল সেখান থেকে কিন্তু প্রায় 700K মতো কিন্তু ভিউজ পার করে যাচ্ছে। তো এটা সব কিছু মিলিয়ে প্রায় 1.7 মিলিয়ন ভিউজ কিন্তু ক্রস করে যাচ্ছে এখন এই মুহূর্তের যে ডেটা আমাদের কাছে রয়েছে। এবং তার সঙ্গে সঙ্গে এখন সম্ভবত বাংলাদেশে কিন্তু এটা 4 নম্বর কিন্তু ট্রেন্ড করছে এবং এটা এসকে ফিল্মসের তরফ থেকে কিন্তু কোথাও গিয়ে পোস্ট করা হয়েছে। তো এটাও একটা রেকর্ড এবং আমি চাইবো এই গানটা আরও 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 অনেক বেশি কিন্তু ভাইরাল হোক, এই গানটা কোথাও গিয়ে উড়াধুরাকে ছাপিয়ে যাক। তার কারণটা হচ্ছে উড়াধুরাকে সত্যি বলতে ছাপানো মানে উড়াধুরা যে ল্যান্ডমার্কটা সৃষ্টি করে গেছে সেই ল্যান্ডমার্কটা কোথাও গিয়ে ছাপিয়ে যাওয়াটা কিন্তু খুব চাপের একটা বিষয়। দেখা যাক ইন ফিউচারে এটাকে ছাপাতে পারে কি না। সেই প্রীতম হাসান এবং কে নিয়ে সেই একই রকমের ভাইবস কিন্তু ক্রিয়েট করার একটা চেষ্টা করা হয়েছে, বাট স্টিল উড়াধুরা যে ল্যান্ডমার্কটাকে সৃষ্টি করেছে সেইটাকে ছাপিয়ে যাওয়াটা কতটা মানে কতক্ষণ লাগবে বা কত দিন লাগবে সেটাই কিন্তু দেখার মতন বিষয়পত্র হবে। এবং তোমরা কতবার করে গানটা শুনছো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদেরকে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে বরবাদ সংক্রান্ত আরও এক্সক্লুসিভ ভিডিওস নিয়ে। টাটা।